রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। তো সকাল সকাল গোপুসোনাকে দেখে নাও আর তোমাদের দিনটাও শুভ করে নাও। তো চলো গোপুসোনার সারাদিনের রুটিন তোমরা দেখতে থাকো। পাশাপাশি তোমাদের একটা কথা বলি, অনেকের মনে এই প্রশ্ন থাকে যে সাধন ভজন করার আমরা অনেক সময় পাবো। এখন বাল্যকাল, এখন খেলার সময়, খাবার সময়, ঘোরার সময়, পড়াশুনো করার সময়। হ্যাঁ, ঠিকই বলেছ, এসব করার সময়। এসব করার পাশাপাশি আপনাদের সন্তানদের যদি রোজ অল্প করে ধর্ম বিষয়ে পাঠ করান, নিজে ভাগবত পাঠ করে তাকে শোনান, আপনি মালা জপ করছেন সেটা তাকে দেখান, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার সন্তান এই সব কাজগুলি নিজে নিজে করার কিন্তু চেষ্টা করছে। আর একটা কথা গ্যারেন্টি সহকারে তোমাদের বলতে পারি, ধর্ম নিয়ে আলোচনা করা বা আর দাঁড়াও এই কথাটা পরে বলছি, তার আগে তোমাদের দেখা একটা জিনিস, এই দেখো, এইগুলো হচ্ছে, তো এটা হচ্ছে অশ্বত্থ পাতা। এই পাতার মধ্যেই দেখো আমি জয় শ্রীরাম লিখেছি। আর এটাই আমি আজকে হনুমান জয়ন্তীর দিন হনুমানের গলায় দেবো। আর যে বজরংবলী মন্দির আছে সেখানেও গিয়ে আমার মানে হাজবেন্ড দিয়ে আসবে, দেখতে পাচ্ছ দিয়েছি, কতটা ভালো লাগছে। এই বিষয়ে একটা ভিডিও আমি তোমাদের বানাবো, সেটা বলবো যে কেন দিয়েছি আর কী জন্য হনুমান জয়ন্তীর দিন এটা দিতে হয় সেটা বলবো। তো যেটা বলছিলাম যে আরেকটা কথা তোমাদের গ্যারেন্টি সহকারে বলতে পারি, যে সন্তান ছোট থেকে ধর্ম নিয়ে আলোচনা শুনবে সেই সন্তান কিন্তু বড় হয়ে কোনো রকম অন্যায় কিন্তু করতে পারবে না। অন্যায় করতে গেলেও পাঁচবার ভাববে যে এটা ঠিক করছি না এটা ভুল করছি, এসব ভাবনা চিন্তা কিন্তু করবেই। আর তখন যখন সে এই ভাবনা চিন্তাগুলো করবে তখন তার বিবেক তাকে কিন্তু উত্তরটা দিয়ে দেবে। তাই কথাই আছে, ছোটোবেলা থেকে ভগবানে ভক্তি থাকলে ফল পাওয়া যায় অমৃতের মতো। তাহলে ছোট্ট মানে একদম বাল্যকাল থেকে যদি ভগবানের প্রতি আমরা ভক্তি রাখি তাহলে আমরা ফল পাবো কীরকম? অমৃতের মতো। আর যদি আমরা যৌবনকাল থেকে ভক্তি করি তাহলে আমরা ফল পাবো দুধের মতো, কারণ দুধের কিন্তু বিকল্প হয় না, এটা কিন্তু তোমরা সবাই জানো। ঠিক তেমনি আমরা যদি বয়সকালে গিয়ে ভক্তি করি তখন কিন্তু আর কিছু লাভই হবে না, তখন জলের মতো ফল কিন্তু আমরা পাবো। তখন কিন্তু ভক্তি করলেই কি আর ভক্তি না করলেই কি, দুই করাই কিন্তু একই সমান। কথাতেই আছে বয়সকালে করলে সাধন, সাধন হয় যমের তরে। তাই সকলকেই বলছি সময় থাকতে সাধন ভজন কীর্তন এগুলো তোমরা করো, এতে তোমাদের লাভই হবে। আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের বললাম, এবার তোমাদের মত তোমরা কোনটা করবে আর কোনটা করবে না। এখন প্রায় মানুষকেই বলতে শোনা যায় যে মানুষের মনুষ্যত্ব জ্ঞান নেই।
ঠিকই বলেছ, মানুষের মনুষ্যত্ব জ্ঞান থাকবে কিভাবে বলো তো? দিন রাত মানে অসুরের ন্যায় খাবার দাবার যারা সেবা করছে তারা তো অসুরের ন্যায়ই আচরণ করবে, তাদের তো আর কোনো রকম ভালো আচরণ হবে না। একটা ভালো সাত্ত্বিক ভোজন করে তুম তোমরা যে ভগবানের কাছে যে গীতা পাঠ বলো বা ভগবত কথা পাঠ বলো, সেগুলো শুনতে বলো, ভগবানের চোখের দিকে চোখ নিজে তাকিয়ে কথা বলতে বলো, সে সহজটা সহ সাধারণভাবে যেটা করতে পারবে সেটা কি অসুরের ন্যায় খাবার খা দাবার খেয়ে তোমরা কখনোই করতে পারবে বলো তো? আমরা যখনই দেখবে, আমি যখন মানে আসিনি এই ভক্তিপথে, তার আগের কথা বলছি, আমার নিজের বিবেকে কিন্তু খুব এ হতো যে আজকে আমি হয়তো, আমার বলতে এখন খুব সংকোচ লাগে, তবুও বলছি তোমাদেরকে মানে জানাবার জন্য যে আজকে আমি মাছ মাংস পেঁয়াজ রসুন ইত্যাদি খেয়েছি, মায়ের মন্দিরে যাব, এটা আমার খুবই কিন্তু আমার বিবেকে প্রশ্ন দিত, সেদিনটা আমি যেতে পারতাম না। আর যখনই ঠিক করতাম যে আজকে আমি মন্দিরে যাব, তখন কিন্তু আমি সেগুলো সেবা করতাম না। তাহলে বলো তো, আমরা কিন্তু সবটাই জানি, আমরা জেনেও যেটা করছি, তাহলে আমরা কি জ্ঞানপাপী নই? তাই আমি বলবো, দেখো এটা তোমরা ভেবো না যে আমি তোমাদের খেতে বারণ করছি, তা কিন্তু নয়, কিন্তু তোমরা খাওয়া দাওয়া করো, সবই করো, কিন্তু একটু করে যদি তোমরা মালা জপ করো, সাধন ভজন কীর্তন করো, ভগবানের নাম গান শোনো, ভগবত ক্লাস করো, তাহলে দেখবে আস্তে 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 সব কিছু কত ভালো হয়ে যাচ্ছে, তোমাদের জ্বালা যন্ত্রণা থেকে তোমরা বেরিয়ে আসতে পারছো। তাহলে তোমাদের লাভ হচ্ছে কি না হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে সেটা জানিও। আর বিশ্বাস করো, এই ধর্মপথটাকে আমার এত ভালো লাগছে যে কি বলবো। আর তোমরা একবার একবার এই ধর্মপথে নেমে দেখো, দেখবে এখান থেকে যেন যাবার কোনো রাস্তাই নেই, কতটা ভালো লাগছে। আর দেখতে দেখতে আমার গীতা লেখনও শেষ হয়ে গেছে। এরপর আমার গোপুসোনাকে দেবো শয়ন। আর গোপুসোনার যেন তো দিন দিন আদর যেন বেড়েই চলেছে, কেউ না কেউ এটা সেটা গোপুসোনাকে উপহার দিয়ে যাচ্ছে, আর গোপুসোনাও তাতে প্রচণ্ড খুশি। এই দেখো গোপুসোনাকে এরপর শয়ন দিয়ে দেবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।